বিসমিল্লাহির রহমানির রহিম। তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ apstain এবং পেডোফাইন এই দুটো শব্দ নিয়ে বেশ সরগরম আজ তিন দিন যাবৎ সারা পৃথিবী জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। apstain একজন ব্যক্তির নাম, পেশায় দালাল, একজন শিক্ষক এবং এবং শিশু দর্শনকারী, যার জন্ম হলো আমেরিকাতে, যার সাজা হয়েছিল। তিনি এমন কিছু ফাইল তার কাছে রেখেছেন যে ফাইলগুলো তিনি এখন যখন উন্মুক্ত করে দিয়েছেন সারা পৃথিবীব্যাপী হইচই পড়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের তাবৎ তাবৎ ব্যবসায়ী, কর্পোরেট জগতের বড় বড় শীর্ষ কর্মকর্তা, রাষ্ট্রপতি, উচ্চপদস্থ কর্মকর্তা সকলেই এই শিশু দর্শনকারীদের সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছেন। এটা এখন বের হয়ে আসছে। আসলে শিশু দর্শন বলে কোনো শব্দ নয়, শুধু শিশু দর্শন নয়। আমরা যদি পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত, এই তিন তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করি, সারা পৃথিবীতে কিন্তু শিশুরা ধর্ষিত হচ্ছে, কখনো নারী মেয়ে শিশু, কখনো পুরুষ শিশু। কিন্তু হঠাৎ করে যাদের নামগুলো এসেছে তারা তাদের নামগুলো কেন আসলো, এটা একটা প্রশ্ন আছে। আসলে মানুষ যখন খ্যাতিমান হয়ে যায়, মানুষ যখন সমাজে একটা উচ্চ পর্যায়ে নিজেকে নিয়ে যায়, তখন কিন্তু তাকে নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা সমালোচনা চলে। একজন সাধারণ কৃষককে নিয়ে আলোচনা হয় না, একজন নেতাকে নিয়ে, একজন সমাজপতিকে নিয়ে, একজন ধর্মগুরুকে নিয়ে আলোচনা হবে। একটা সময় জাহাজে নাবিকরা মাসের পর মাস তারা জাহাজে থাকতো, তাদের একটা সংসার আছে, তাদের একটা জীবন আছে, তাদের যৌনক্ষুধা আছে। এই যৌনক্ষুধা মেটানোর জন্য অনেক সময় অনেক জাহাজে, ইতিহাস বলে অনেক জাহাজে কিশোর বালকদেরকে রাখা হতো যৌন যৌন ক্ষুধা মেটানোর জন্য নাবিকদের। শোনা যাচ্ছে যে কলম্বাসের নাকি মৃত্যু হয়েছিল সিফিলিস নামক রোগে, যেটা একটা যৌন রোগ। সেই জাহাজে এদের এই বালকদের সাথে তারা যৌন সঙ্গম করত। যেহেতু তাদের স্ত্রীরা থাকতো তাদের তাদের গ্রামের বাড়িতে বা তাদের নিজ দেশে, তারা চলে যেত হাজার হাজার মাইল, শত শত মাইল দূরে জাহাজ নিয়ে। মাসের পর মাস তারা সমুদ্রে তারা থাকতো। আবার সমুদ্রের উপ উপকূলে যেখানে যে বন্দরগুলো থাকতো, বন্দরের পাশে আবার বিশেষ পতিতালয় থাকতো। এই পতিতালয়গুলোর মূল খদ্দর ছিল জাহাজের নাবিক, খালাসি, সারেং যারা এরা। এর কারণ হলো জাহাজের যারা চাকরি করতো মাসের পর মাস তারা পরিবার থেকে দূরে থাকতো। এই কারণে তাদের যৌনক্ষুধা মেটানোর জন্য এই ধরনের পতিতালয়গুলো জন্ম হয়। ইতালির লিসবন শহরের পাশে কোনো একটা সমুদ্র বন্দরের সেই একটা বিশ্ববিখ্যাত পতিতালয় এখনও আছে, যেখানে বর্তমানে আর কোনো পতিতা নাই। তবে সেই সকল ভবন বা উঁচু ইমারতগুলো এখনও জানিয়ে দিচ্ছে সভ্যতার সেই কলঙ্কিত অধ্যায়কে। এবার আসি আমাদের উপমহাদেশে। দেখেন, ভগবান রজনীশের নাম আপনারা অনেকে শুনেছেন। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সম্ভবত তিনি দর্শনের শিক্ষক ছিলেন। কিন্তু তিনি এই যৌনতাকে পুঁজি করে যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি একটা আখড়া খোলেন বা আশ্রম খোলেন। সেখানে আমেরিকার বহু সাদা চামড়ার নরনারীরা আসতেন, সেখানে অবাধ যৌনাচারের একটা ব্যবস্থা ছিল। এই কেলেঙ্কারিটা ফাঁস করে দেয় তারই একান্ত সচিব মা আনন্দশীলা। এটা কয়েক বছর আগে এই সংবাদটা সারা পৃথিবীতে হইচই ফেলে দেয়। এখন যে কথাটা বলতে চাই, এই যে শিশু দর্শন, হ্যাঁ, পেডোফাইন, এটা কিন্তু কেন এমন হলো, এটা নিয়ে মূল বিষয়টা যেটা হলো, এটা হলো যে সমাজের রাজনীতিবিদ, ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তিরা যেমন জড়িত, তেমনি ধর্মযাজকরা জড়িত। একটা বিশ্ববিখ্যাত সিনেমা আছে the Thorn Birds, Viv Richard এবং লিজ টেলর বা এলিজাবেথ টেলর অভিনয় করেন। এলিজাবেথ টেলর যখন সেই সেই চলচ্চিত্রে কিশোর বয়সী, তখন সে প্রেমের স্বাদ বা যৌনতার স্বাদ খুঁজতে গিয়ে তিনি একজন যাজকের দ্বারা তিনি ধর্ষিত হন বা যাজকের সাথে তিনি যৌন সঙ্গম করেন। এটা হলো মূল উপজীব্য বিষয় ওই সিনেমার। আমরা যদি মধ্যযুগ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমরা দেখি, তা বিশেষ করে মধ্যযুগে দেখব বহু খ্রিস্টান ধর্মযাজক বহু খ্রিস্টান ধর্মযাজক সিফিলিস রোগে মারা গেছে। সিফিলিসটা হলো একটা যৌন রোগ। এই সিফিলিস রোগে মারা যাওয়ার কারণ হলো তারা তাদের যে বালকদের সাথে তারা তারা এই যৌন সঙ্গম করত। অনেক সময় খ্রিস্টান ধর্মে যারা এই নারী যাজক আছে তাদের সাথেও তারা কিন্তু অবৈধ যৌনাচারে তারা লিপ্ত হতেন, কারণ তাদের তখন বিয়ে করা নিষিদ্ধ ছিল যাজকদের। এই কারণে তারা অনেক সময় তাদের যে মনের মধ্যে যে যৌন ক্ষুধা যেটা আসে সেটা মেটানোর জন্য কিন্তু তারা এই ধরনের কাজ করে থাকে। আপনি বাংলাদেশ এবং ভারতে আসেন, ভারতে হিন্দু বলেন আর বাংলাদেশে মুসলিম বলেন, অনেক পীর, অনেক অনেক পীরদের বা ভারতে অনেক সাধু সন্ন্যাসীদের যে আশ্রম বা আখড়া থাকে সেখানে আমাদের নারীরা যায়। নারীরা গিয়ে গুরুর শরীর ম্যাসাজ করে বা গুরুর সামনে তারা সেজদা দেয়, তারা গুরুর সাথে তারা সময় কাটায়। একটা পর্যায়ে গুরু তো একজন মানুষ, গুরু তখন ওই নারীর প্রতি সে আসক্তি বা ওই কিশোরীর প্রতি সে আসক্তি হয়ে কিশোরীকে পুণ্যের কথা বলে, সোয়াবের কথা বলে তারা তাদের সাথে যৌন সঙ্গমে লিপ্ত হয়। এই ঘটনাগুলো যখন ফাঁস হয়ে পড়ে তখন একটা কেলেঙ্কারি চারদিকে ছড়িয়ে পড়ে। কেলেঙ্কারিটা ফাঁস হওয়ার আগ পর্যন্ত গুরুদেরকে সবাই মনে করে যে সে পুত এবং পবিত্র। কয়েক বছর আগে ভারতের একটি চ্যানেলে দেখলাম একজন হিন্দু যোগী সে হিমালয়ে যাবে ধ্যান করতে। আমরা অনেকেই জানি যে হিমালয়ের যে পাদদেশে কিছু গুহা আছে, এই গুহাতে হিন্দুদের একটা বিশেষ শ্রেণী বছরের নির্দিষ্ট সময় তারা ধ্যান করে। অনেক সময় তারা ওই ধ্যান করে যাওয়ার সময় ধ্যানের জন্য ধ্যানের একজন সাধন সঙ্গীকে তারা নিয়ে যায়। ভারতের কোনো একটা রেল স্টেশনে এই ধরনের একজন ধ্যানকারক একটা কিশোরী নারী সহ ধরা পড়ে জনতার হাতে। এক পর্যায়ে তিনি বলতে বাধ্য হন, হ্যাঁ তিনি এই কিশোরীকে নিয়ে হিমালয়ের গুহাতে ধ্যান করতে যাচ্ছিলেন। আপনি এইভাবে বাংলাদেশ এবং ভারতে অনেক উদাহরণ আপনি পাবেন। আমাদের বাংলাদেশেও দেখা যায় যে অনেক কাউমি মাদ্রাসাতে যেখানে বোর্ডিং আছে সেখানে মাঝে মাঝে খবরটা আসে যে শিশুদের সাথে শিক্ষক বা উস্তাদ যৌন সম্পর্ক করছেন। যখন খবরটা প্রচারিত হয় তখন হই হই রই রই বা সিসি পড়ে যায়। এটাতে যে কথাটা বলছিলাম যে শিশু দর্শনকারীরা একদিকে যেমন ধর্মযাজক, ধর্মগুরু, ঠিক অপরদিকে সমাজের যারা উচ্চবিত্ত শ্রেণী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, কর্পোরেট জগতের লোক, তারাও কিন্তু এটার সাথে জড়িত। এই যে আজকে অ্যাপস্টেইনের যে নথি ফাঁস হয়েছে সেখানে বিল বিল ক্লিন্টন থেকে শুরু করে আজকে ট্রাম্প শুরু করে অনেকের নামে এসে গেছে। আসলে মানুষের যে জৈবিক চাহিদা, মানুষ নিত্য নতুন তার চাহিদার উৎস খোঁজে। হয়তো একজন লোক বিবাহিত, কিন্তু তিনি বিবাহ তার বিবাহিত জীবনের বাইরে সে অনেক সময় একটু ভিন্নতা খুঁজতে যায়। এই যে ভিন্নতা খুঁজতে যায়, এই ভিন্নতা খুঁজতে যাওয়ার কারণে পৃথিবীতে পতিতালয়ের জন্ম, শিশু ধর্ষণের মতো ঘটনা ঘটে। যারা এই ঘট এই শিশুদেরকে সাপ্লাই দেয় বা সাপ্লাইয়ার, তারা কিন্তু ওই সকল ব্যক্তিদের, ওই সকল রাজনীতিবিদদের, ওই সকল শিল্পপতিদের, খ্যাতিমান লোকদের প্রথমে তারা তাদের দুর্বলতাটা জেনে নেয়। যখনই তারা এই দুর্বলতাটা জেনে নেয় যে এই মানুষটা কিসের প্রতি দুর্বল, তখনই কিন্তু তারা এই সুযোগটা কাজে লাগায়। এখন পৃথিবীতে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটায় তারা মনে করে যে তাদের এই ঘটনাগুলো কেউ দেখছে না, কেউ দেখছে না, খুব নিরিবিলি। কিন্তু দেখেন, আল্লাহর আল্লাহর আমরা যারা আল্লাহতে বিশ্বাসী, যারা ভগবানে বিশ্বাসী, আমরা মনে করি যে আমাদের পাপ এবং পুণ্য লেখার জন্য অ্যাঞ্জেল বা ফেরেশতারা আছে, অ্যাঞ্জেল বা ফেরেশতারা আছে। কিন্তু দুনিয়াতেও কিন্তু ফেরেশতাদের বাহিরেও দুনিয়াতেও কিন্তু এমন এমন প্রযুক্তি আছে যে প্রযুক্তি গোপনে কিন্তু আপনার এই সকল দৃশ্য ভিডিও ধারণ করছে। হয়তো আমি আপনি জানি না, আমরা ভাবছি যে আমরা এই পাপ কাজটা করছি, দুনিয়াতে কেউ দেখছে না, কেউ দেখছে না। কিন্তু না, আপনি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আপনার এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন এমন মাধ্যম আছে যেটার নিয়ন্ত্রণ আপনার কাছে নাই। এটার নিয়ন্ত্রণ যারা আবিষ্কার করেছে, যারা গবেষণা করে তাদের কাছে। আজকে আপনি একটা কেলেঙ্কারি করে আপনি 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 ভেবেছেন আপনি আপনি মানে বেঁচে গেছেন, না, এটা কিন্তু কেউ না কেউ এটা ভিডিও করে ফেলেছে অদৃশ্যভাবে, আপনি আমি জানি না। এখন ধরেন আপনি আপনার মোবাইল ফোনে একটা পণ্য ছবি দেখছেন, আপনি ভাবছেন যে শুধু আপনি দেখছেন আর কেউ জানে না, কিন্তু দেখা গেল যে আপনার মোবাইল ফোনের এমন এমন ডিভাইস আছে যেটার সম্পর্কে আপনার ধারণা নাই। এই ডিভাইসটা কিন্তু তৃতীয় পক্ষের কাছে আছে। আপনি যখন খুব খ্যাতিমান হবেন বা আপনি কোনো কথা খ্যাতিমান হওয়ার পরে আপনি যখন কোনো একটা বিষয়ে কারোর সাথে তর্কে জড়িত যাবেন, আপনি বিতর্ক সৃষ্টি করবেন, তখন কিন্তু ওই ডিভাইস থেকে ঠিকই কেউ না কেউ আপনার এই যে আপনি মোবাইল ফোনে খারাপ পণ্য ছবি দেখেছেন, এটা কিন্তু ফাঁস করে দিবে। যাক, যে কথা বললাম, আমরা যারা পেডোফাইনের যে ঘটনা শুনলাম, আমাদেরকে যেন আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, হিন্দু হলে ভগবান যেন আমাদেরকে হেফাজত করে, এই পাপ এই পাপ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমরা এই ছাড়া নতুবা আপনার আপনি যদি মনে করেন যে আপনি গোপনে এই কাজগুলো করবেন, আপনি মৃত্যুর পরে হোক, মৃত্যুর আগ মুহূর্তে হোক, আপনার পরিবার কিন্তু এই ঘটনাগুলো জেনে যাবে। ধন্যবাদ সবাইকে।